চারিদিক জলরাশি দ্বারা ঘেরা ছোট বড় বিস্তীর্ণ ভূভাগকে দ্বীপ বলে। ছোট ছোট পাশাপাশি অনেক দ্বীপকে একত্রে দ্বীপপুঞ্জ বলে। যেমন বঙ্গোপসাগরে অবস্থিত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। তিন দিক জলরাশি দ্বারা আবদ্ধ বিস্তীর্ণ ভূভাগকে উপদ্বীপ বলে। ভারত একটি উপদ্বীপ। ভারতের তিন দিক সাগর দিয়ে ঘেরা। দক্ষিণে ভারত মহাসাগর, পূর্বে বঙ্গোপসাগর এবং পশ্চিমে আরব সাগর। বঙ্গোপসাগর ও আরব সাগর ভারত মহাসাগরেরই অংশ। ভারতের তিন দিক সাগর দিয়ে ঘেরা বলেই ভারতকে উপদ্বীপের আখ্যা দেওয়া হয়েছে। এই যে দ্বীপ এবং উপদ্বীপ, দ্বীপ চারিদিকটাই জল দিয়ে ঘেরা, আর আমরা দেখতে পাচ্ছি উপদ্বীপ তিন দিক জলরাশি দিয়ে ঘেরা, তাই না? আমরা দেখছি কি দ্বীপ চারিদিকটা, চারিদিক জলরাশি দিয়ে ঘেরা, কিন্তু উপদ্বীপটাই বলা হচ্ছে তিন দিক জলরাশি দিয়ে ঘেরা। তাহলে এই পার্থক্যটা আমরা এখানে লক্ষ্য করছি।